আসসালামু আলাইকুম। আমাকে কি দেখা যাইতেছে? আসলে লাইভটা টাইম মতো শুরু করতে পারিনি, because হইতেছে আমার এখানে মানে ইয়ারটা অনেক প্রবলেম দিতেছিল, আপনার মনিটরের যে লাইনটা এটা বারবার সমস্যা করতেছিল, অফ হইতেছিল, অন হইতেছিল। তো অনেকটা চেষ্টা করে এখানে ঠিক করছি। তো আমাকে কি দেখা যায় নাকি? সবাই একটু লাইভে ক্লিয়ার করেন। এন্ড বিশেষ বিশেষ গুড নিউজ, যারা BD Ghost Hunter-এর সাথে আছেন এবং ছিলেন, আমি নতুন করে আবার টিম নিয়ে ব্যাক আসতে যাচ্ছি। আপনাদের বিশেষ সাপোর্ট দরকার। কারা কারা লাইভে জয়েন করছেন একটু হাই হ্যালো দিয়ে সাথে থাকেন। কে কোথা থেকে আছেন, আমাকে কি দেখা যায় কিনা আমি জানি না। Hi S K Sabbir, hi hello. আমি নাইম ভাই, ভালোবাসা ভালোবাসা অবিরাম। কে কোথা থেকে আসো আমাকে একটু জানাও। সবাই কি BD Ghost Hunter-এর সাথে আছো নাকি? আমাকে কি ক্লিয়ার শুনতে পাচ্ছ তোমরা? আমার কথা কি ক্লিয়ার শুনতে পাওয়া যায়? মামা কি অবস্থা, ভালো? আচ্ছা ওয়েট, আমি একটু আমার ফ্যানটা অফ করে নিয়ে আসি, because এখানে প্রবলেম হইতেছে। এই যে মনিটরটা আবার অফ হইলো। বিশেষ লাইভের একটাই কারণ, সেটা হইতেছে সবাই সাপোর্ট চাই। সবাই যদি সাপোর্ট করেন তাহলে আমি সর্বোচ্চ ঋণ নিয়ে হলেও আমি আমার টিম নূতন করে ফিরে আনতেছি, নূতন টিম, ঠিক আছে, নূতন ভাবে পুরনো দু একজনও থাকবে। তো সবার কাছে বিশেষ অনুরোধ থাকবে যে সবাই সাপোর্ট করবেন, এটা সবার কাছে আমার বিশেষ চাওয়া, আপনাদের কাছে আমার বিশেষ চাওয়া। তো আমি আমি কিন্তু এখন মানে আমার মোবাইলের স্ক্রিনে দেখে আপনাদের সাথে কথা বলতেছি, because হইতেছে আমার এখানে মনিটর অলমোস্ট অফ হয়ে গেছে। তো আপনারা কারা কারা সাপোর্ট দিলেন সেই ভয়ঙ্কর সব ঐতিহাসিক এপিসোড যেগুলা আগে করছি তার থেকেও ভয়ঙ্কর রূপে ভিডিওগুলা পাবলিশ করার ট্রাই করতেছি। তো আশা করি সবারই ভালো লাগবে কম বেশি।
আমি আছি আপনার সাথে। আচ্ছা, thank you Firoz Mridha. Saidur Saidur কোথায়? এই তো বাসায় ভাই, আমি এখন এখানে বিয়া, তাই বাইরে বয়ে দেখতেছি। আচ্ছা, thank you name join করার জন্য ধন্যবাদ। তো খুব জলদি, খুব কিছুদিনের ভিতরেই ব্যাক করতে চাইছি। আপনার রাতে ডিনার হয়েছে? হ্যাঁ হয়েছে। এমডি মোহাম্মদ তানভীর ভাই কেমন আছেন? ভালো। আপনি ভাই আগের মতো টিম নিয়ে শুরু করে দেন ইনশাল্লাহ, আছি সব সময়। হ্যাঁ, তো এখানে সবার সাপোর্ট চাই, এই জন্যই আসলে মূলত লাইভে আসা। আর আমার মনিটরের কি হয়েছে জানি না, ঠিক আছে, সবকিছু মানে এলোমেলো হয়ে গেছে। কবে থেকে নতুন ভিডিও পাবো ভাই? খুব রিসেন্ট, খুব রিসেন্ট ইনশাল্লাহ, খুব রিসেন্ট। আপনাদের সবার সাপোর্ট চাইতেছি, সবার সাপোর্ট, সবার ভালোবাসা চাই। খুব রিসেন্ট টিম রেডি করতেছি ভিডিও করার জন্য, সর্বোচ্চ চেষ্টা করতেছি আমি। আপনাদের দোয়া চাই বিশেষ করে, ঠিক আছে, আপনাদের সাপোর্ট চাই। আমি চেষ্টা করব, যদি আপনারা সাপোর্ট না দেন, আমার ভিডিও যদি ওই পরিমাণ শেয়ার না আসে, ওই পরিমাণ যদি আমার ভিউয়ার্স, এটা ফাইনাল কথা, ঠিক আছে। আমি সর্বোচ্চ হচ্ছে টু মান্থ ট্রাই করব, আপনাদের সাপোর্ট না পেলে close, B D Ghost Hunter chapter close করে দেব, because আমার এখানে অনেক বড় রিস্ক নিয়ে আমি নামতেছি এই ইয়াতে, ঠিক আছে, এই সাবজেক্ট মানে বিডি গোস্ট হান্টারের পর্ব নিয়ে। তো আপনাদের যদি সাপোর্ট না পাই, আপনাদের সর্বোচ্চ সাপোর্ট চাই আমি। এক একজনের ভিডিও দরকার হয় দশ বার দেখবেন, ঠিক আছে, আমি এত কিছু বুঝি না, ভিডিও দশ বার দেখবেন, কারণ এখানে একটা আর্থিক ব্যাপার আছে। আমি পাঁচ সাতটা ছেলে আমি নিয়ে ভিডিও করবো, ওদেরকে আমার খরচ বহন করতে হবে। তো আমি এবার খুব রিস্ক নিয়ে অনেক কিছু বিনিময়ে, ঠিক আছে, তারপর একটা টিম রেডি করছি টাকা পয়সা দিয়ে, অলমোস্ট টাকা পয়সা লেনদেন করে তারপর রেডি করতেছি। তো সবকিছু দিয়া মনে করেন যে ভিডিও করব, সর্বোচ্চ চেষ্টা থাকবে, অনেক রিস্ক নিয়ে নামতেছি, আপনাদের বিশেষ সাপোর্ট চাই, ঠিক আছে। ফিরুল্লাহ বলি আমি, আস্তাগফিরুল্লাহ বলি না, আমি মাথায় সমস্যা, এখানে রিফ্লেকশন হয়, আমি কি বুঝি না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঠিক আছে। আপনি দেখি অনেক ভিডিওর মধ্যে আমার এরকম কমেন্ট করে, ভাই আমি আমার উচ্চারণটা ঠিক করি, আপনি হয়তো বুঝেন না যে ভিডিও করার সময় যে আমরা যে ভিডিও করি ক্যামেরাটা মুভমেন্ট করলে এটা রিফ্লেকশন হয়, ভয়েসটা একটু অন্যভাবে শোনা যায়, ঠিক আছে। আমি ঠিক মতোই ইয়া করি যে আস্তাগফিরুল্লাহ, আমি তো আস্তাগফিরুল্লাহ বলি, আমি আস্তাগফিরুল্লাহ কোন জায়গায় শুনি।
লাইনটা এখনো আসতেছে না মনিটরে। যাই হোক ভাই, আমি তো শুরু থেকেই আসি, শুরু থেকেই আছি ইনশাল্লাহ নতুন ভাবে শুরু করেন ইনশাল্লাহ ভাই আছি। সুজন ভাই, আর কে কোথা থেকে আছেন? শিবা সরকার ভাই, হাই ভাই আপনি, হ্যাঁ পাশে আছি সবসময় Tanvir, thank you. Dalia Banerjee, M D Nayan, আসসালামু আলাইকুম তানভীর ভাই। ওয়ালাইকুম আসসালাম। সাইদ সাইদুর কেমন কেমনে তা পারেন? আচ্ছা কি বুঝলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন তানভীর ভাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আপনি। এমডি রনি সরকার ভাই, আমি রংপুর থেকে দেখছি, thank you Roni ভাই। ভাই আপনার thank you. Video তো এইভাবে ভাই বোঝা যায়, হ্যাঁ এটা সাধারণ রিফ্লেকশন হইতে পারে, বাট আমি বুঝি আস্তাগফিরুল্লাহ ওখানে আমি পড়ি, ঠিক আছে। আপনি যেখানে আমি অনেকগুলা দিচ্ছি, আমার কমেন্ট করেন অনেকে এসে, এখানে আমি কতবার বলছি আমি ভিডিওর মধ্যে যে ভাই এখানে আমরা যে উচ্চারণটা করি, ঠিক আছে, আরবি উচ্চারণটা তো একটা অন্যরকম, আর ক্যামেরাটা অনেক মুভমেন্ট করে, তখন দূরাদূরের উপরে থাকি, ঠিক আছে, তখন দেখা যায় মানে আপনি আপনার রিফ্লেকশন হয়, অনেক সাউন্ড থাকে, নয়েজ থাকে, আপনি ওখানে কথাটা শুনতে পান অন্যভাবে, ঠিক আছে, এই আর কি, যার কারণে আপনার মনে হয় যে আমি আস্তাগফিরুল্লাহ করি, বাট আমি আস্তাগফিরুল্লাহ করি, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা হ্যালো তানভীর ভাই, কবে শুরু করবেন? খুব রিসেন্ট, খুব রিসেন্ট, আপনাদের বিশেষ সাপোর্ট চাই আমি, ঠিক আছে, বিশেষ সাপোর্ট তো উনি পাশে থাকবো, হ্যাঁ বিশেষ সাপোর্ট চাই আমি, যেন আগের মতো এখানে একটা ভিডিও দিলে যেন আমি এক উইকেও ফিফটি কে ভিউ পাই, ঠিক আছে, ফিফটি কে ভিউ না পেলে আমি টু মান্থ ট্রাই করবো, জাস্ট টু মান্থ আমি সর্বোচ্চ রিস্ক নিয়ে ট্রাই করবো, যদি আপনারা সাপোর্ট না দেন বাট সাপোর্ট ক্লোজ করবেন, because আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করবো, বাট আপনারা যদি সেটা গ্রহণ না করেন তাহলে আমার চেষ্টাটাই ব্যর্থ, ঠিক আছে, কোনো কিছু করার থাকবে না। আছেন ভাই, কবে থেকে শুরু করবেন? খুব এসকে সাহেব হ্যালো তানভীর হ্যালো দাদা, আজ আমি নতুন জয়েন্ট হলাম তোমার লাইভে, thank you. Rajdas ভাইয়া নতুন ভিডিও কমেডি, কি নতুন ভিডিও কমেডি কি লেহে না নাহলে বুঝি না। তাই শান্তা ইসলাম তানভীর ভাইয়া সব সময় আপনার পাশে আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আচ্ছা মোস্তাকিম আরল, আমি তো মারপান কেন কি লেখে বুঝি না কিছু এগুলো। আচ্ছা তানভীর ভাই আপনার নতুন ভিডিও অপেক্ষা করছি, কবে আসবে? ভাই আমি সব টিমটা রেডি করতেছি, আপনারা সবাই সাথে থাকেন, এই ভিডিও স্ট্যান্ডারের সাথে থাকেন, সবাই দিয়ে সাবস্ক্রাইব করান। আমি টিমটা রেডি করতেছি অলমোস্ট, ঠিক আছে, আমি আসতেছি, আমি ব্যাক আসতেছি ভাইয়া। রিয়ান সরকার ভাই হরর প্লেসে লাইক চাই, এর সব হবে ভিডিও লাইভ হবে ভাইয়া, খুব ভালো লাগছে ভাই, শুনে খুব ভালো লাগছে। সালমা বেবি thank you. তো আমি ঠিকই পড়েন ভিডিওতে রিফ্লেকশন সব সময়, হ্যাঁ আমি আমার সব ঠিকঠাক আমি সহি শুদ্ধভাবে করি, বাট এটা বোঝে না অনেকে, ঠিক আছে, বারবার এক কথা বললে তো ভালো লাগে না। আমার বোন লাইন পাওয়ার ট্রাই করতেছি, বাট আমি বুঝতেছি না কি সমস্যা। এই জায়গায় যে কোনো মাল্টিপ্লাগ লাইন দিলে মাল্টিপ্লাগ ঝামেলা করতেছে, লাইনটা খুবই দরকার। দুঃখ কষ্টের মধ্যে আছি আল্লাহ। জীবনে যখন খারাপ সময় আসে তখন আর কি কি বলে এটাকে, যে চতুর্দিক থেকে আসে, তখন আপনার ভালো জিনিসগুলো আপনার সঙ্গে থাকবে না, ভালো জিনিসগুলো আপনার সঙ্গে। তবে আমি মনে করি খারাপ সময় না আসলে জীবনে ভালো সময় আসে, এটা মাত্র একটা পরীক্ষা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তবে ইনশাল্লাহ ভালো কিছু সামনে অপেক্ষা করতেছে, আমি সেটা আল্লাহর উপর বিশ্বাস আছে। ভাই শুরুর মতো ভয়ানক ভিডিও দিয়ে সাপোর্ট চাই, শুরুর থেকে ভয়ঙ্কর কিছু। ভাই আপনার টিম এখন এই ওর নাম আমার আমার সামনে নিবেন না, ঠিক আছে? একটু বলেন, ওই মেহেদির নাম এখানে বলার দরকার নেই, ও ওর মতো ভালো আছে, ঠিক আছে, যে যেমন আছে ভালো আছে, আর এই নামটা আমার সামনে উচ্চারণ করবেন, ঠিক আছে, ওগুলোর মতো ভালো আছে। আচ্ছা, আহ আপনার বাড়িতে বুদ্ধি সেটা কি হলো ইয়ার হবে। ভাই আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। Thank you. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশিক বন্ধু, ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাগ্যটাই কত খারাপ, এখানে মনিটর কিছু দেখতে পাইতেছি না, ফোনের স্ক্রিনে দেখে দেখে লাইভ করতেছি, মানে অন্ধর মতো এক কথায় বলতে পারেন। পিছনে পিসি অন করা, ক্যামেরা লাগানো, আর আমি এখানে বক বক করতেছি আর কি একলা একলা, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। আসলে আপনাদের এই নিউজটাই দেওয়ার জন্য, সেটা হইতেছে আমি চাই আপনাদের বিশেষ সাপোর্ট, সাপোর্ট চাই, জুট মিলের ভিডিও চাই। জুট মিল কেন, জুট মিলের থেকে ভয়ঙ্কর কিছু আসতেছে, পুরনো পুরনোর থেকেও আরো ভয়ঙ্কর কিছু আসতেছে, ঠিক আছে? জাস্ট ওয়েট, একটু ধৈর্য ধরেন আপনারা, আর আমার জন্য দোয়া করেন, সাপোর্ট দেন, ঠিক আছে? পুরনোর থেকেও ভয়ঙ্কর কিছু নিয়ে আসতে চাই। খারাপ সময় পর ভালো সময় আসে, হ্যাঁ এটা আমি বিশ্বাস করি, সেই অপেক্ষায় আছি। Tanvir, thank you. Dalia Banerjee, কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর কে কোথায় সেই অপেক্ষায় আছি। আচ্ছা, দিনাজপুর, আসসালামু আলাইকুম। কি দিনাজপুর তানভীর ভাইয়া কি কেমন আছেন? ওকে, ভালো আছি, আপনি সেই অপেক্ষায় আছি। আচ্ছা, তানভীর ভাই কলকাতা থেকে। আচ্ছা, thank you. Rakesh ভালো আছেন? কালো জাদু যারা করে তাদের ওইখানে দেখতে চাই। কালো জাদুর অনেক এপিসোড পাবেন, অনেক অনেক এমন এমন এপিসোড পাবেন, আমি তো বললাম, ঠিক আছে? আপনারা জাস্ট সাপোর্ট দেন। এত বেশি এন্টারটেইন করবো, হরর এন্টারটেইন, যেটা অন্য কোথাও পাবেন না, গ্যারান্টি দিতে পারি যদি আপনারা সেই রকম সাপোর্ট আমাদেরকে দেন, ঠিক আছে? জাস্ট আপনাদের সাপোর্ট চাই। কিন্তু শাহিন ভাই কবে খুব রিসেন্ট ধরেন, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় ইনশাল্লাহ, ঠিক আছে, আপনাদের দোয়া যদি কাজে লাগে তাহলে ইনশাল্লাহ পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে।